নমস্কার বন্ধুরা, আজকের বিষয় মানুষ বাঁকতে বাঁকতে শেষে কেন ভেঙে যায়, অতিরিক্ত ভদ্রতার মানসিকতা ও তার সমাধান কি। বন্ধুরা, জীবনে আমরা অনেকেই এমন মানুষ দেখি যারা সবসময় নম্র, ভদ্র, শান্ত। তারা অন্যকে অগ্রাধিকার দেয়, অন্যের সুবিধার জন্য নিজের অসুবিধাগুলোকে মেনে নেয়। তাদের দেখে মনে হয় এই মানুষটাই বুঝি প্রকৃত মহৎ। কিন্তু ধীরে ধীরে সেই ভদ্র মানুষই একদিন ভেতরে ভেতরে ভেঙে পড়ে, কারণ বাঁকতে বাঁকতে জায়গা দিতে দিতে শেষে আর কোনো জায়গায় তার নিজের জন্য বাকি থাকে না। যেমন নরম মাটি বিড়ালের আঁচড় সহ্য করে, আবার এক সময় সে একদম ক্ষয়ে যায়, তেমনি নম্র মানুষও অন্যদের আঁচড়ে আস্তে আস্তে ভেঙে পড়ে। আজ আমরা আলোচনা করব কেন ভদ্র, নম্র, শান্ত মানুষরা এমন অবস্থায় পড়ে, কেন অতিরিক্ত ভদ্রতা জীবনে বিপদ ডেকে আনে এবং কিভাবে ভদ্রতা বজায় রেখে নিজের মর্যাদা রক্ষা করা যায়। প্রশ্ন হলো, ভদ্রতা গুণ না দুর্বলতা? বন্ধুরা, ভদ্রতা নিঃসন্দেহে একটা মহৎ গুণ। ভদ্র মানুষ সমাজে সম্মান পায়, তাদের কাছে সবাই নিরাপদ বোধ করে। কিন্তু যখন ভদ্রতা অতিরিক্ততায় চলে যায়, তখন সেটা মানুষকে দুর্বল ভেবে নেওয়ার সুযোগ করে দেয়। মনোবিজ্ঞান বলে, যে মানুষ সবসময় হ্যাঁ বলে তার নাকে কেউ আর গুরুত্ব দেয় না। অর্থাৎ যদি আপনি প্রতিবারই অন্যের জন্য নিজেকে ছোট করতে থাকেন, মানুষ একদিন ধরে নেবে আপনি তো এমনিতেই ছেড়ে দেবেন, আপনাকে সম্মান করার আর কোনো দরকার নেই। আসুন দেখি বাঁকতে বাঁকতে ভেঙে যাওয়ার গল্প। একটা উদাহরণ দিই। একটা বাঁশ গাছ যতই সে নমনীয় হোক, যদি বারবার তাকে চাপ দেওয়া হয়, সেটাও কিন্তু একসময় ভেঙে যায়। মানুষও তাই। একজন ভদ্র মানুষ যদি বারবার অন্যের চাপে নিজের সীমা ছেড়ে দেয়, যদি বারবার নিজের চাওয়া, নিজের অনুভূতিকে চাপা দেয়, তাহলে একদিন সে মানসিকভাবে ভেঙে পড়বেই পড়বে। শুরুতে সে মনে করবে ঠিক আছে, আমি সহ্য করব, তারপর মনে হবে হয়তো এটাই আমার কাজ, আর শেষে মনে হবে আমার কোনো মূল্যই নেই অন্যের কাছে। এভাবেই ধীরে ধীরে আত্মসম্মান তার ক্ষয়ে যেতে থাকে।
কিন্তু কেন কিছু সত্যি মানুষ অতিরিক্ত ভদ্র হয়? অনেকেই ভাবেন যদি আমি সবসময় ভালো ব্যবহার করি সবাই আমাকে ভালোবাসবে, কিন্তু বাস্তব হলো সবাই নয়, বরং কিছু মানুষ তার এই ভালো মানসিকতার সুযোগ নেয়। অতিরিক্ত ভদ্রতার মূল কারণ হতে পারে তার যে অন্যের স্বীকৃতির তৃষ্ণা, অর্থাৎ অ্যাপ্রুভাল সিকিং, না বলতে পারা, ঝগড়ার ভয়, শৈশব থেকে শেখানো অতিরিক্ত বিনয়। এই মানসিকতাই ধীরে ধীরে মানুষকে পিউপিল প্লেজারে পরিণত করে, অর্থাৎ মানুষটি অতীব ভদ্র বিনয়ী হয়ে ওঠে। মানুষটি তখন ভাবে আমি যদি না বলি হয়তো সবাই আমাকে আর সম্মান দেবে না, আমাকে সরিয়ে দেবে। কিন্তু সত্যি হলো যারা আপনাকে শুধু হ্যাঁ বলার জন্য ভালোবাসে তারা আসলে আপনাকে ভালোই বাসে না। আসুন দেখি ভদ্রতার ফাঁদ কিভাবে তৈরি হয়। মনোবিজ্ঞানে একটা কথা আছে, too much kindness invites exploitation, অর্থাৎ অতিরিক্ত ভদ্রতা মানুষকে সুযোগ নিতে বাধ্য করে। আপনি যদি সবসময় নিজের জায়গাটা ছেড়ে দেন, একদিন দেখবেন আপনার কোনো জায়গাই নেই। আপনি যদি সবসময় অন্যের ইচ্ছা মেনে নেন, একদিন দেখবেন আপনার নিজের ইচ্ছাটাই মারা গেছে বা শেষ হয়ে গেছে। বাঁকতে যারা যারা জানে কিন্তু তারা ভাঙতে নয়। জীবনে নমনীয় হওয়া জরুরি। কঠিন হলে মানুষ টিকে থাকতে পারে না, তবে অতিরিক্ত নরম হলে অন্যরা আপনাকে কিন্তু মুছে ফেলবে। জল যেমন দেখবেন খুব নমনীয়, কিন্তু একই সঙ্গে সে ভয়ঙ্কর শক্তিশালী। গাছ যেমন বাতাসে দুলে যায়, কিন্তু মাটিতে শিকড় কিন্তু সে গেঁথে রাখে, তেমনি আমাদেরকেও হতে হবে ভদ্র, নম্র, কিন্তু ভেতরে হতে হবে দৃঢ় মেরুদণ্ড নিয়ে। এখন জানার বিষয় হলো ভদ্র থেকেও কিভাবে আপনি ভাঙা বা ভেঙে পড়াটাকে এড়াবেন। ভদ্রতা মানে নিজের সীমা ভেঙে দেওয়ার জন্য। আপনি ভদ্র থেকেও বলতে পারেন, এই জায়গায় আসতে পারেন, এরপরে কিন্তু আর নয়। দুই নম্বর হচ্ছে না বলতে শিখুন। সবসময় হ্যাঁ বলা মানে নিজেকে কিন্তু ছোট করা। শান্তভাবে, ভদ্রভাবে, কিন্তু দৃঢ়ভাবে বলুন, না, এটা আমি করতে পারবো না।
তাই আত্মসম্মানকে প্রাধান্য দিন। মানুষ যেমন ব্যবহার যেমন ব্যবহার করুক, তার চেয়ে বেশি গুরুত্ব দিন নিজের আত্মসম্মানকে। চার, ভদ্রতা, দৃঢ়তা এবং শক্তি, এই তিনটি হচ্ছে অসাধারণ অতুলনীয় শক্তি। যদি ভদ্রতা আপনার চরিত্রের সৌন্দর্য হয়, তবে দৃঢ়তা হোক আপনার চরিত্রের মেরুদণ্ড। দুটো মিলে আপনি হবেন অদম্য। কিছু বাস্তব উদাহরণ আমরা নিতে পারি, যেমন গৌতম বুদ্ধ, মহাত্মা গান্ধী কিংবা নেলসন ম্যান্ডেলা, তারা সবাই ছিলেন ভদ্র, শান্ত, নম্র। কিন্তু সেই ভদ্রতা তাদের দুর্বলতা ছিল না, তাদের ভদ্রতার সঙ্গে ছিল দৃঢ়তা, আত্মসম্মান আর স্পষ্ট সীমা। তারা বাঁকতে জানতেন, কিন্তু নিজেকে ভাঙতে দেননি। এই জন্যই তারা ইতিহাসে আজও অমর হয়েছেন এবং অমর হয়ে থাকবেন। বন্ধুরা, মনে রাখবেন, ভদ্রতা কিন্তু একটা গুণ, কিন্তু অতিরিক্ত ভদ্রতা একটা কিন্তু ফাঁদ। বাঁকুন, কিন্তু ভাঙবেন না। নম্র হন, কিন্তু নিজের আত্মসম্মান হারাবেন না। অন্যকে জায়গা দিন, কিন্তু নিজের জায়গাটা কখনোই হারাবেন না। কারণ মানুষ মানুষের যে আসল শক্তি শুধু নম্রতা নয়, নম্রতার সঙ্গে দৃঢ়তার মিশ্রণে সেটা গড়ে ওঠে। নমস্কার।